হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আবারও চলে আসলাম। তো তোমাদের দাদা মাছ কিনলো, আমি তো রান্না করছিলাম। তো মাছটা বলে বড় মাছ রুই, তো দেখে আসি কত বড় মাছ। আমার মেয়েটা মাছ কাটছে, তো কত বড় মাছ কাটতে পারবে কি না, তো চলো। আর এই যে আমার ছোট মেয়ে রাধিকা, তো রাধিকা যাচ্ছে মাছ কাটা দেখতে। তো মাছটা কত বড় দেখি একটু। এই যে পায়েল মাছ কাটছে। তো পায়েল মাছের আঁশটা হয়ে এসছে। তো পায়েল বলছে, মা মাছটা তুমি কাটো, এত বড় মাছ আমি কাটতে পারবো না। তো আমিও দেখছি যে না, ওই মাছটা কাটা অত সহজ না। তো আমি কাটতে বসে গেলাম। তো মাছটা আমি কাটি। তো মাছটা কাটতে কাটতে আমি দেখছি বাপরে, এত শক্ত মাছের হাড়টা। তো কাটছি, আর রাধিকা এদিকে ও মাছটা কাটার জন্য নাড়ার জন্য বসে আছে। তো বলছে, বড় মা এত বড় মাছ নিয়েছো, আমাকেও খেতে দিও। আমি যে দিব তো, আমাদের বাড়িতে এসো। তো আমি তো মাছটা পিস করছি, আর রাধিকা আমার সঙ্গে গল্প করছে, বসে আছে। তো আমি তো মাছটা কাটছি আর রাধিকার সঙ্গে গল্প করছি। তো রাধিকার সঙ্গে গল্প করতে করতে আমার মাছের যে পিঠটা থাকে ভিতরে, তো পিঠটা একটু কেটে গেল, তো পিঠটা গলে গেল। তো ওটা তো তিতা হয়, তো আমি সঙ্গে সঙ্গে ওটাকে ধুয়ে নিলাম, তাহলে তিতাটা থাকবে না, সব চলে যাবে। তো আমি আরও পিস করব ভালো করে ধুয়ে ধুয়ে। তো পিস করছি, রাধিকা বসে আছে, চলে গেল কোথায়। তো রাধিকা বলছে, বড় মা আমি পরে আসবো। তো কোথায় কোথায় ঘুরছে ওই ছোটো মেয়ে, এই যে আবার চলে আসলো। তো আমার কাটা হয়ে গেল মাছ, এবারে ধুয়ে নিব। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিব। আর মাখা হয়ে গেলে কড়াই গরম করতে দিব। কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে দিব আর মাছটাকে ভালো করে ভেজে নিব। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দেওয়ার পর কড়াই তেলটাকে ভালো করে গরম করতে হবে, না হলে লেগে যাবে। তো এবার আমি মাছটাকে ছেড়ে দেব। তো মাছটা আমার ছাড়া হোক আর আমি তোমাদের সঙ্গে গল্প করি। তো বলছিলাম যে আজকে তো তোমাদের দাদা সকালে ভাত খেয়ে চলে গেছে, তো সকালে আমার রান্না হয়ে গেছিলো। আর এখন তো মাছটা ভাজছি। তো মাছটা ভাজে তো আমি এখন আর রান্না করব না, রান্না তো আমার সব হয়ে গেছে। তো দুপুরে তো আমি রান্না করার টাইম পাই না। তো আজকে আকাশের আবহাওয়াটাও খারাপ, তো আমি তো হয়তো মিলে যাব না, তো ভাবছি গাজলে যাব।
তো দেখি কি হয়, যদি তোমাদের দাদা ফোন করে তো যেতেই হবে। তো কথা বলতে বলতে আমাদের মাছ ভাজা হয়ে গেল। তো মাছটা একটু ভেঙে গেছে একটা পিস, তো কিছু ব্যাপার না।
তো তোমাদের কোন মাছ খেতে ভালো লাগে? মাছের ঝোল খেতে ভালো লাগে না গরম গরম মাছের ভাজা খেতে ভালো লাগে? তো আবারও আমি মাছ ছেড়ে দিলাম। তো আমি তো মাছের ভর্তা খুব ভালোবাসি। তো তোমরা কি খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। আর আমার মাছ ভাজতে ভাজতে তোমাদের দাদাকে ফোন করলাম, তো ফোন করে শুনলাম যে মিলে যেতে হবে কি না। তো দাদা বললো যে যেতে হবে না। তো আমি ভাবছি চলে যাব গাজলে। তো গাজলে আমি কী জন্যে যাব তোমরা ভিডিওতে দেখতেই পাবা। তো আমিও জানি না আমার কাজটা সফল হবে কি না। তো হয়ে গেলে তো ভালো কথা। আর আমি কোনো দিন যাইনি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছ ভাজা হয়ে গেল। আর তারপরে আমি খেতে নিলাম ভাত। তো ওখানে আছে হেলেঞ্চার ভাজা, এখানে আছে পাতাকপি আলুর তরকারি, আর এখানে আছে মাছের ভর্তা, আর আছে তেঁতুলের চাটনি। তো তেঁতুলের চাটনিটা আমি নিয়েছি অল্প। আর ওদিকে আছে আমার কালকের পেঁয়াজকলির ভাজা। তো আমি এখন খেয়ে নেব ভাত। তো ভাত খাওয়া হয়ে গেলে আমি কাজটা সেরে বেরিয়ে যাব। তো আমার হয়ে গেল রেডি। তো আমি এখন চলে যাব। তো এই যে দেখো আমি যাচ্ছি, মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। তো দেখো আজকে আকাশের আবহাওয়াটা তো অনেকটাই খারাপ। তো সূর্যের মুখ আজকে দেখা যাবে কি না। তো চলো, এই যে আমি টোটোতে উঠে গেছি, তো চলে আসলাম গাজলে। তো আমি তো গাজলে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর দেখো আমি ব্লকে ঢুকে গেছি। তো ব্লকের ভিতরে এত ভিড় লোক, বাপরে। তো আমি এই যে দাঁড়িয়ে আছি, এখানে একটা স্যারের সই লাগবে আমার। তো সইটা হয়ে গেলে আমি চলে যাব আবার যেখানে মানে কাগজগুলো জমা নেবে। তো আমি চলে আসলাম। তো এসে দেখছি এখানেও এত বড় ভিড়, লাইন। তো আমি চিরকুটটা তো পাইনি। প্রায় 2-2.5 ঘন্টা থাকার পর আমি পেলাম বিষটা। তো বিষটা পেয়ে আমি বাড়ি যাচ্ছি। তো ফ্রি জিনিস নিতে গেলে একটু সময় দিতেই হয়, কষ্ট করতে হয়। তো আমি এখন সোজা চলে যাব বাড়ি।